একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সাগরদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। মুর্শিদাবাদের সাগরদিঘির বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রস্তুতি সভা সারলেন অঞ্চল তৃণমূল কংগ্রেস বলিষ্ঠ নেতৃত্ব। একুশে জুলাই শহীদ স্মরণে প্রায় এগারো হাজার মানুষ বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে কলকাতা সভায় উপস্থিত থাকবেন, এমনটাই অঙ্গীকারে বদ্ধ হল সাগরদিঘির অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি রাজা শেখ, সাগরদিঘি যুবনেতা আসিফ আলী বিশ্বাস ওরফে শুভ, সাগরদিঘি বলিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতা রাজা ভকত, মহিলা সভানেত্রী ফেরদৌসি বিবি, সাগরদিঘি ব্লক কৃষি সেলের সভাপতি মুরাদ শেখ, তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ববর্গ ও কর্মী সমর্থকেরা।
আজকে বৃষ্টিকে অপেক্ষা করে যারা এই সভায় উপস্থিত হয়েছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা প্রকৃত মমতা ব্যানার্জির সৈনিক এবং বাইরন বিশ্বাসকে খুব ভালোবাসে এবং অঞ্চলের যারা নেতৃত্ব দিচ্ছেন নরক নেতা, তাদেরকে আমি আর একবার ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই বৃষ্টি মাথায় নিয়ে যে আজকে এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুললো, তার জন্য আমি খুব গর্বিত যে তারা এসে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই সভার কাজের পরিচালনা করতে সহযোগিতা করলো, তাতে আমরা আপ্লুত।